RGKar হাসপাতালের আর্থিক দুর্নীতি ইস্যুতে তাকে গ্রেফতার করেছে সিবিআই। তবে অন্য এক কেন্দ্রীয় সংস্থা ইডিও RGKar এর প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে তদন্তে তৎপর। গ্রেফতার হওয়ার পর বর্তমানে সিবিআই হেফাজতেই রয়েছেন SandipGhosh. শুক্রবার ভোরে তার বেলেঘাটার বাড়িতে ইডির হানা। দীর্ঘ সময় অপেক্ষা করার পর চারজন ইডি আধিকারিক বাড়ির ভেতরে ঢুকে পড়েন। আধিকারিকদের সঙ্গে রয়েছেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরাও। তবে শুক্রবার শুধু সন্দীপ ঘোষের বাড়িতেই নয়, আরও বেশ কয়েক জায়গায় হানা দিয়েছে ইডি। chandannagar padripara বিবেকানন্দ সরণি অঞ্চলে RGKar এর সন্দীপ ঘোষের শ্বশুর বাড়িতে সকালবেলায় ইডির আধিকারিকরা পৌঁছে যায়। বাড়িতে তালাবন্ধ দেখে ফিরে যায় ইডি আধিকারিকরা।
সকালবেলা যেটুকু দেখলাম, ওই 6:30 7টা নাগাদ ওই এখানে পুলিশ এসেছিলো, সিবিআই টিবিআই লোক ফোক এসেছিলো, ভিড়ে ভিড়। এবার তো সামনে গিয়ে কিছু আমরা বলতে পারবো না, ওইটুকুই দেখলাম। তারপর ওরা দেখে টেখে চলে গেল, এইটুকুই দেখে, আর কিছু না।
আনুমানিক কতদিন এখানে থাকেন না ওরা?
তাও ওনারা থাকেন না, আমি যতদিন 5-6 বছর তো থাকেই না, তাই তো এরা।
স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গত 5 থেকে 6 বছর ধরে সন্দীপ ঘোষের chandannagar এর এই শ্বশুর বাড়িতে কেউই বসবাস করেন না। শেখ এরশাদ ও সুনন্দা দত্তের রিপোর্ট, Onkar Bangla.